আমাদের বেনারসি এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 250 টাকা থেকে।
হুম
দেখুন দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা থেকে।
হুম
দেখুন স্টক, দেখুন প্রচুর স্টক আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে। দেখুন দারুণ, হ্যাঁ মাত্র 250 টাকা থেকে দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে।
মাত্র 250 টাকা। হুম। আজকের ভিডিও স্পেশাল অফার কি আছে?
স্পেশাল অফার হচ্ছে আমাদের এখানে 5000 থেকে 10,000 টাকার কেনাকাটা করলে এক পিস ছাপার শাড়ি ফ্রি পাচ্ছেন, আর 20,000 টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন একটা জামদানি ফ্রি, ঠিক আছে।
হুম।
আর 30,000 টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন একটা সিল্ক আর জামদানি ফ্রি। শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে। দারুণ দারুণ কালেকশন শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে। দেখুন কত সুন্দর কালেকশন মাত্র 50 টাকা থেকে। হ্যাঁ, তো দুর্গাপুজোর সামনে, সেক্ষেত্রে আমি বলবো আপনারা একবার হলেও আমাদের তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন। দারুণ দারুণ সিল্ক আছে, যা দেখিয়ে আমি শেষ করতে পারবো না। দারুণ দারুণ কালেকশন। দেখুন এই ধরনের ডিজাইনের সিল্ক গুলো পেয়ে যাবেন মাত্র 199 টাকা। যদি হিউজ পরিমাণে নেন সেক্ষেত্রে কিন্তু দাম আরো কমে যাবে, ঠিক আছে।
আজকে একদম।
সিল্ক বলতে গেলে সিল্কের ধামাকা, এগুলো নিয়ে আপনি 700-800 টাকায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম
উইথ বিপি আছে কিন্তু। আর হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে অনেক ফেসিলিটি আছে, আর সিওডি ব্যবস্থা আছে, ক্যাশ অন ডেলিভারি আছে অবশ্যই।
হুম
ব্যাঙ্গালোর সিল্ক বলে, দেখুন দারুণ দারুণ সিল্ক পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে।
হুম হুম।
যদি নিতে চান তাহলে চট জলদি বুকিং করুন, যত পিস চাইবেন তত পিস দেবো, ঠিক আছে।
এগুলো কি মাত্র 250 টাকা?
মাত্র 250 টাকা।
এগুলো তো ব্লাউজ পিস থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন কত সুন্দর, কত সুন্দর ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে।
হুম
দেখুন দারুণ দারুণ কালেকশন, এর প্রাইস থাকছে মাত্র 250 টাকা, ঠিক আছে।
হুম। ম্যাডাম।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্র, তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে বলছি। আপনাদের আমি কিছু কালেকশন দেখাবো। দেখুন আমাদের এখানে সিল্ক শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে। দারুণ দারুণ কালেকশন শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে। দেখুন কত সুন্দর কালেকশন মাত্র 50 টাকা থেকে। হ্যাঁ, আর ছাপা শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র 60 টাকা থেকে, 70 টাকার আছে, 120 টাকার আছে, দারুণ বিভিন্ন রেঞ্জের মাল আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিওর মাঝখানে আমি আপনাদের সমস্ত রকমের কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে।
হুম
এরপরে আমি দেখুন এই ধরনের সিল্কগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 199 টাকায়। কত সুন্দর কালেকশন। এখন কিন্তু ব্যবসা করার মোক্ষম সময়, যেহেতু দুর্গাপুজোর সামনে, সেক্ষেত্রে আমি বলবো আপনারা একবার হলেও আমাদের তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন। দারুণ দারুণ সিল্ক আছে, যা দেখিয়ে আমি শেষ করতে পারবো না। দারুণ দারুণ কালেকশন। দেখুন এই ধরনের ডিজাইনের সিল্কগুলো পেয়ে যাবেন মাত্র 199 টাকা। যদি হিউজ পরিমাণে নেন সেক্ষেত্রে কিন্তু দাম আরো কমে যাবে, ঠিক আছে। এরপরে দেখুন একটা পেপার সিল্ক দেখাচ্ছি। পেপার সিল্ক, এরকম পেপার সিল্ক পেয়ে যাবেন মাত্র 150 টাকা থেকে। 150 টাকায় পেপার সিল্ক পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর ডিজাইনের, এগুলোর প্রাইস থাকছে মাত্র 150 টাকা।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে santipur বিবেকানন্দ নগর 60 প্লট, ঠিক আছে?
হুম।
আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদের লোক গিয়ে আপনাদের সম্পূর্ণরূপে গাইড করে নেবে, কোনো অসুবিধা হবে না। এরপরে দেখুন আমি এই সিল্কগুলো দেখাচ্ছি, এইগুলো প্রায় এরকম টাইপের সিল্ক আছে। দাঁড়ান একটু ই করুন ভিডিও।
আসছে নাকি আমি ফিগারের মধ্যে আসছে?
না না না, নেক্সট।
নেক্সট আমি দেখাবো, দেখুন এই ধরনের সিল্ক পেয়ে যাবেন মাত্র 350 টাকা থেকে। দেখুন দারুণ দারুণ কালেকশন চলে আসছে মাত্র 350 টাকায়। হ্যাঁ, এর কিন্তু কালার আছে প্রচুর, 4 থেকে 5 রকমের ডিজাইন ও আইটেম, 5 রকমের মাল হয়ে যাবে মাত্র 350 টাকায়।
হুম।
সুন্দর সুন্দর ডিজাইনের মাল পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর একটা শাড়ি, এর প্রাইস থাকছে মাত্র 350 টাকা। দেখুন হ্যাঁ, কালার আছে প্রচুর আর ডিজাইনও আছে প্রচুর, ঠিক আছে?
আর কালার তো প্রচুর আছে, আপনি যেরকম দেখালেন। হুম
এরপরে দেখুন কত সুন্দর একটা ডিজাইনের মাল চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে মাত্র 400 টাকায়। দেখুন দারুণ দারুণ কালেকশন আছে, এর প্রাইস থাকছে মাত্র 400 টাকায়। সিল্ক বলতে গেলে অন্যতম, যা দেখি আজকে শেষ করতে পারবো না, ঠিক আছে?
হুম।
দেখুন দারুণ দারুণ কালেকশন চলে আসছে, দেখুন মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা এগুলো।
এবার দেখুন আমি একটা ডিজাইনের ভেতরে সিল্ক দেখাই। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
হুম। এটাও 400 টাকা।
হ্যাঁ, মাত্র 400 টাকা। দেখুন
মানে সিল্কের ধামাকা আজকে একদম।
সিল্ক বলতে গেলে সিল্কের ধামাকা, এগুলো নিয়ে আপনি 700-800 টাকায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
উইথ বিপি আছে কিন্তু, প্রত্যেকটা সিল্কে উইথ বিপি আছে। দেখুন কত সুন্দর কালেকশন, দেখুন দারুণ দারুণ কালেকশন আছে মাত্র 350 টাকায়।
হুম
দেখুন এবার আমি একটা মালবেরি দেখাবো। দেখুন মালবেরি বলতে গেলে আপনারা এর আগে কততে কিনেছেন মালবেরি?
হুম।
700-800 টাকায়। সেই মালবেরি আমি দিয়ে দেবো।
খুবই ডিমান্ড এটা।
হ্যাঁ, এটা ডিমান্ড, খুব ডিমান্ড। এটা দিয়ে দেবো মাত্র দেখুন 470 টাকায়। দারুণ একটা কালেকশন উইথ বিপি আছে।
হুম
দেখুন এর প্রাইস থাকছে মাত্র 470 টাকায়, ঠিক আছে?
হুম।
দেখুন অফারের ধামাকা থাকছে।
অফারের ধামাকা থাকছে আজকে একদম।
দেখুন একটা তসর শাড়ি, আমাদের এখানে তসর কিন্তু স্টার্টিং থাকছে মাত্র 350 টাকা থেকে তসর।
হুম
এর কিন্তু ডিজাইন আছে, অনেক ধরনের কালার আছে।
হুম
এর প্রাইস থাকছে মাত্র 350 টাকা থেকে আমাদের এখানে তসর স্টার্টিং থাকছে। দেখুন এর কালার আছে প্রচুর।
হুম
দেখুন সব তো খুলে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে ভিডিও কল করুন বা আমাদের শপে এসে যোগাযোগ করুন, তাহলে সব দেখতে পারবেন, ঠিক আছে?
হুম
আর হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে অনেক ফেসিলিটি আছে, আর সিওডি ব্যবস্থা আছে, ক্যাশ অন ডেলিভারি আছে অবশ্যই।
হুম
এবার দেখুন একটা কপার জরির ভেতরে কাজ চলে যাচ্ছে, সফটের ভেতরে।
হুম
হ্যাঁ, এর প্রাইস থাকছে মাত্র 500 টাকায়। দেখুন দারুণ কালেকশন, এর কিন্তু অল বডি কাজ আছে।
হুম।
দেখুন দারুণ কালেকশন, এর প্রাইস থাকছে মাত্র 500 টাকায়। দেখুন অল বডি কাজ উইথ বিপি, উইথ বিপি থাকছে।
অল বডি ওয়ার্ক আছে। সিল্ক মানেই তো বিপি আছেই।
হ্যাঁ, উইথ বিপি। এই দেখুন দারুণ দারুণ কালার আছে, কালার নিয়ে ভাবতে হবে না, যে কালার চাইবেন আপনারা সেই কালারই আমরা দিতে পারবো।
হুম। মানে সিল্কের A to Z collection সব আছে, তাই তো?
হ্যাঁ, সিল্কের A to Z collection সব পেয়ে যাবেন আমাদের এখানে।
হুম
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের সিল্কের কালেকশন আছে। দেখুন দারুণ দারুণ কালেকশন আছে।
হুম
এটা ব্যাক প্যাকেজিং এর উপরে আছে।
হুম।
দেখুন
এগুলোর দাম কত থাকবে?
এর প্রাইস থাকছে মাত্র 450 টাকা থেকে।
স্টার্টিং, তাই তো?
হ্যাঁ, এগুলো 450 টাকা থেকে থাকছে। এই দেখুন,
আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য কি ফেসিলিটি রয়েছে?
যারা আসতে পারবে না তাদের জন্য আছে ভিডিও কলে মাল দেখে বুক করলে আমাদের সে মাল সিউডি ব্যবস্থার মাধ্যমে পৌঁছে দেওয়া যাবে, ঠিক আছে? দেখুন, হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া আমাদের সেই ব্যবস্থা রয়েছে।
অল ওভার ইন্ডিয়া, তাই তো?
দেখুন দারুণ দারুণ কালেকশন, সিল্ক বলতে গেলে প্রচুর আইটেমের সিল্ক আছে। দেখুন দারুণ দারুণ কালেকশন আছে।
হুম। 50 টাকা থেকে শুরু হচ্ছে সিল্ক।
হ্যাঁ, আমাদের এখানে সিল্ক শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে, ঠিক আছে?
হুম।
মাত্র 50 টাকা থেকে। দেখুন, এই দেখুন কত সিল্ক, কত সিল্ক নেবেন।
পুরো সিল্কের হাট এখানে একদম।
এখানে সিল্কের হাট একদম। দেখুন এই ধরনের সিল্কের ভেতরে পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের এর প্রাইস।
অনেকে এগুলোকে বেনারসি বলেও বিক্রি করবে।
হ্যাঁ, ব্যাঙ্গালোর সিল্ক বলে। দেখুন দারুণ দারুণ সিল্ক পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে।
হুম। হুম।
যদি নিতে চান তাহলে চট জলদি বুকিং করুন, যত পিস চাইবেন তত পিস দেবো, ঠিক আছে?
এগুলো কি মাত্র 250 টাকা?
মাত্র 250 টাকা।
এগুলো তো ব্লাউজ পিস থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন কত সুন্দর, কত সুন্দর ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে।
হুম।
দেখুন দারুণ দারুণ কালেকশন। এর প্রাইস থাকছে মাত্র 250 টাকা, ঠিক আছে?
হুম।
মাত্র 250 টাকা উইথ বিপি থাকছে কিন্তু, উইথ বিপি থাকছে। এবার দেখুন একটা কাঞ্জিবরম দেখাচ্ছি, কত সুন্দর আইটেমের কাঞ্জিবরম। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 500 টাকা। আমাদের এখানে কাঞ্জিবরম 4 থেকে 5 রকমের আইটেম পাবেন, 1500, 2000, 2500, 600, 700 টাকা দিয়ে মানে সব ধরনের আইটেমের কাঞ্জিবরম পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা। দেখুন আমি একটা কাঞ্জিবরম খুলে আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর, না হাতে নিলে বুঝতে পারবেন না। উইথ বিপি থাকছে কিন্তু। দেখুন এর কালারটা থাকছে, দেখুন কত সুন্দর, ঠিক আছে?
হুম।
দেখুন এর প্রাইস থাকছে মাত্র 500 টাকা। দারুণ দারুণ কালেকশন থাকছে। এবার দেখুন কালার ভ্যারাইটিস গুলো দেখুন, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। এই ধরনের, হ্যাঁ প্রচুর কালার আছে, দেখুন দারুণ দারুণ ডিজাইন আছে।
কাঞ্জিবরমের প্রচুর কালার।
হ্যাঁ
মানে আজকে আপনি যা সিল্ক দেখাচ্ছেন আমাদের ভিউয়ার্সরা বুঝতে পারছে যে কত সিল্ক আর কত ধরনের সিল্ক হয় মার্কেটে।
হ্যাঁ, কত ধরনের সিল্ক আছে দেখুন। হ্যাঁ, এবার দেখুন একটা বক্স প্যাকেজিং এর ভেতর দেখাচ্ছি, যেহেতু সামনে দুর্গাপুজো সেক্ষেত্রে একটু ভালো কোয়ালিটির মাল সবাই একটু পছন্দ করে, সেক্ষেত্রে আমি দেখাচ্ছি।
হুম। হুম।
দেখুন এটা কত সুন্দর ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে, সেম ক্যাটালগ যেরকম আছে সেম মালটা আছে। দেখুন দারুণ দারুণ কালেকশন, দেখুন কত সুন্দর এই সিল্কটা, দেখছেন?
হুম। হুম।
উইথ বিপি থাকছে কিন্তু।
এর দাম কত থাকছে?
এর দাম থাকছে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। এই দেখুন এর কালার গুলো দেখুন, শুধু কালার গুলো দেখুন একবার,
হুম।
দারুণ দারুণ কালার আছে।
একদমই তাই।
হ্যাঁ, তাই যেহেতু দুর্গাপূজার সামনে, সেহেতু আপনাদের বলবো একবার হলেও Tirupati Balaji শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন। দেখুন তাহলেই বুঝতে পারবেন এখানে শাড়ির ধামাকা রয়েছে, ঠিক আছে?
হুম।
যা মানে যে ধরনের আইটেমের আপনার সিল্ক চাইবেন সেই ধরনের আইটেম আমরা দিয়ে দিতে পারবো। দেখুন কত সুন্দর সুন্দর সিল্ক পেয়ে যাবেন মাত্র মাত্র 1600 টাকায়।
হুম।
দেখুন 1600 টাকার ভেতরে চলে আসবে, মাত্র 1600 টাকায়।
একদমই তাই। এগুলো সব বক্স প্যাকিং।
বেশি পরিমাণে নিলে, হ্যাঁ বেশি পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু দাম আরো কমিয়ে যায়, কমের ভেতরে চলে যাবে। দেখুন দারুণ দারুণ কালেকশন আছে, দেখুন।
হুম। এগুলো হচ্ছে ক্যাটালগ, মানে এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ক্যাটালগ, এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল থাকছে, ঠিক আছে।
হুম।
দারুণ দারুণ কালেকশন আছে। এবার আমি আপনাদের কিছু এই দেখুন আর একটা ফেন্সির ভেতরে চলে আসছে, এর প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। দেখুন হ্যাঁ, জারদৌসি ডিজাইনের থাকছে, অল বডি কিন্তু কাজ করা থাকবে।
জারদৌসির উপরে। হুম হুম
দেখুন এর প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। এরও কিন্তু কালার আছে প্রচুর, ঠিক আছে, এরও কালার আছে প্রচুর।
হুম
এবার দেখুন আমি একটা কিছু খাদির ভেতরে দেখাতে চাইছি। দেখুন কত সুন্দর এর ডিজাইনটা, এর হ্যাঁ এক কালারের ভেতরে চলে যাবে।
হুম। এক কালারের
এর প্রাইস থাকছে মাত্র 200 টাকা। দেখুন কত সুন্দর ডিজাইনের ভেতর যাচ্ছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা। দেখুন হ্যাঁ, উইথ পমপম বিপি থাকছে কিন্তু।
উইথ পমপম। হুম
এই দেখুন এটার প্রাইস থাকছে মাত্র 220 টাকা। দেখুন আমাদের এখানে হিউজ হিউজ স্টক আছে, যত খুশি চাইবেন তত খুশি খুশি দিতে পারবো।
হুম
দেখুন এরকম এর প্রাইস থাকছে মাত্র 220 টাকা। এবার আমি একটা লিলিন বাটিক দেখাচ্ছি আপনাদের।
হুম
লিলিন বাটিক এর প্রাইস থাকছে মাত্র 450 টাকা থেকে। দেখুন এরও কিন্তু কালার আছে প্রচুর, ঠিক আছে, প্রচুর প্রচুর কালার আছে।
হুম
আর দেখুন কত সুন্দর একটা সফট কোয়ালিটির ভেতরে যাচ্ছে লিলেন বাটিক।
হুম
এবার আমি একটা মধুবনী প্রিন্টের ভেতরে দেখাবো। দেখুন খাদির, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র মাত্র 290 টাকায়।
হুম।
দেখুন হ্যাঁ, বেগমপুরি টাইপের, দেখুন 290 টাকায় পেয়ে যাবেন।
বেগমপুরি টাইপের। হুম।
সফট মানে দারুণ সফট, হাতে না নিলে বুঝতে পারবেন না। উইথ বিপি থাকছে কিন্তু, ঠিক আছে, উইথ বিপি থাকছে।
একদম।
এবার আমি আপনাদের মিনাকারি দেখাতে চাই। দেখুন এবার দেখুন আমি এবার দেখাচ্ছি আপনার সব জামদানি কততে কিনেছেন।
নেক্সট। হুম
এর প্রাইস থাকছে মাত্র 180 টাকা। দেখুন দারুণ দারুণ কালার, যে কালার চাইবেন আমরা আপনাদের সেই কালারই দিতে পারবো। দেখুন হিউজ পরিমাণে নিলে কিন্তু দাম কমে যাবে সেক্ষেত্রে।
হুম হুম
দেখুন আমাদের এটা কিন্তু পাইকারি হোলসেলার দোকান, ঠিক আছে, এক পিস দু পিস বিক্রি আমরা করি না, যেহেতু বেশি মাল নিলে সেক্ষেত্রে দাম কিন্তু কমে যাবে।
হুম হুম
দেখুন ডিজাইনটা দেখুন, অসাধারণ একটা ডিজাইন।
হুম
এর প্রাইস থাকছে মাত্র 180 টাকা। অল বডি কাজ কিন্তু সফটের ভেতরে চলে যাচ্ছে, ঠিক আছে।
হুম
দেখুন দারুণ কালার, এর প্রাইস থাকছে মাত্র 180 টাকা, ঠিক আছে, ঠিক আছে।
হুম
এবার হাট জামদানি দেখুন, হাট জামদানি আমাদের এখানে কিন্তু 200 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র 200 টাকা থেকে এরকম হাট জামদানি পেয়ে যাবেন মাত্র 200 টাকা থেকে। দারুণ দারুণ কালার দেখুন, মাত্র 200 টাকা থেকে।
হুম
দারুণ হিউজ স্টক, যা দেখিয়ে শেষ করতে পারবো না, ঠিক আছে।
হুম।
এর প্রাইস থাকছে দেখুন একটা হাট জামদানি আমি দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে।
এই হাট জামদানিটা পেয়ে যাবেন মাত্র 220 টাকায়। দেখুন টিপগুটির ভেতরে চলে যাচ্ছে, এর কিন্তু কোয়ালিটি কিন্তু A1 quality আছে। দেখুন দারুণ দারুণ।
হুম।
এর প্রাইস থাকছে মাত্র 210 টাকা।
আচ্ছা, আর বেশি নিলে তো দাম এর দিয়েও কমবে।
হ্যাঁ, বেশি নিলে এর দাম কিন্তু আরো কমে যাবে। দেখুন আর একটা ঢাকাই জামদানির ভেতরে দেখাচ্ছি, ঢাকাই জামদানি, এর প্রাইস থাকছে মাত্র 450 টাকা থেকে।
হুম
দেখুন খুব সুন্দর একটা কোয়ালিটি, সফট কোয়ালিটির ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
হুম
যেহেতু পুজো সামনে, সেক্ষেত্রে আমি বলবো লাল সাদা কাপড়ের ডিমান্ড কিন্তু খুবই রয়েছে, ঠিক আছে।
হুম
এরও কিন্তু কালার থাকছে প্রচুর, যত পিস চাইবেন তত পিস দিতে পারবো।
হুম
হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু দাম অনেক কমে যাবে, ঠিক আছে।
হুম
এই দেখুন আর একটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, এর প্রাইস থাকছে মাত্র 500 টাকায়।
হুম।
দেখুন ঢাকাই জামদানি, অসাধারণ ডিজাইন দেখুন।
500 টাকা। হুম। করার জামদানি একদম। হুম
হ্যাঁ, করাত জামদানির ভেতরে, ঠিক আছে।
হুম।
এই দেখুন দারুণ কালেকশন,
ওকে।
এরও কিন্তু কালার থাকছে অনেক রকমের, ঠিক আছে।
হুম হুম।
এবার একটু এগুলো সরিয়ে নিলে ভালো হতো না।
নেক্সট।
দেখুন নেক্সট দেখাচ্ছি আমি একটা জামদানির ভেতরে, হাট জামদানির ভেতরে কত সুন্দর কালেকশন দেখুন। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 370 টাকা। দেখুন দারুণ দারুণ কালেকশন, এর কিন্তু ডিজাইনও আছে প্রচুর।
হুম
এই দেখুন এই ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র 370 টাকায়।
হুম।
দেখুন 370 টাকার ভেতরে। এই দেখুন একটা লাল সাদার ভেতরে আমি দেখিয়ে দিই।
বুটিক কালেকশন এগুলো সব।
হ্যাঁ, প্রচুর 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 কালেকশন আছে, একটা ভিডিওর মধ্যে তো সব দেখানো সম্ভব না, ঠিক আছে।
হুম
এই দেখুন কত সুন্দর কালেকশন, দেখুন দারুণ কালেকশন একটা, দেখতে পেরেছেন?
হুম।
এর প্রাইস থাকছে মাত্র 370 টাকায়।
একদম।
এই দেখুন আর একটা লালের ভেতরে চলে যাচ্ছে, এগুলো কিন্তু অল বডি কাজ থাকছে। দেখুন হ্যাঁ, পুজোর সময় দারুণ কালেকশন, এগুলো পুজো স্পেশাল।
এগুলো পুজো স্পেশাল।
দেখুন দারুণ,
এগুলোর দাম
এগুলোর দাম থাকছে মাত্র 370 টাকার ভেতরে।
একদমই তাই।
এগুলো একটু সরিয়ে নিন।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাচ্ছি আমি কিছু হ্যান্ডলুমের ভেতরে। দেখুন এই ধরনের কালেকশন চলে যাচ্ছে মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়, ঠিক আছে। যত পিস চাইবেন তত পিস দেবো। দেখুন দারুণ দারুণ কালেকশন, সুন্দর সুন্দর সফট কোয়ালিটির ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে মাত্র 350 টাকায়। দেখুন কত সুন্দর কালেকশন। হ্যাঁ, এর প্রাইস থাকছে মাত্র 350 টাকায়।
হুম
দেখুন এক পিস আমি খুলে দেখাচ্ছি, দেখুন মাত্র 350 টাকা উইথ বিপি থাকছে কিন্তু, ঠিক আছে।
হুম
দারুণ দারুণ কালার, দেখুন কত সুন্দর। পুজো মানে সেহেতু সফটের ভেতরে অনেকে শাড়ি পরতে পছন্দ করেন, তাদের ক্ষেত্রে বলবো এই হ্যান্ডলুমটা দারুণ কালেকশন, ঠিক আছে।
হুম।
এবার দেখুন আমি দেখাচ্ছি কিছু 500 টাকার ভেতরে চলে আসবে। দেখুন দারুণ দারুণ ধরনের কালেকশন চলে যাচ্ছে মাত্র 500 টাকার ভেতরে। দেখুন কত সুন্দর ডিজাইনের, যত পিস চাইবেন তত পিস দিতে পারবো। দেখুন কত সুন্দর কালেকশন, এর প্রাইস থাকছে মাত্র 500 টাকায়। দেখুন দারুণ কালেকশন।
দেখুন কত সুন্দর, যেহেতু দুর্গাপুজো সেহেতু মানে ডিজাইনের বর্ণনা যাকে বলে, দেখুন কত সুন্দর, ঠিক আছে।
হুম
কালেকশনগুলো একবার হলেও দেখুন, উইথ বিপি থাকছে কিন্তু।
হুম
এর প্রাইস থাকছে মাত্র 500 টাকায়, ঠিক আছে। এর প্রাইস থাকছে মাত্র 500 টাকা। দেখুন আর একটা সিল্কের আইটেমের ভেতরে দেখাচ্ছি, মিনা করা সিল্কটা, দেখুন কত সুন্দর কালেকশন, দেখুন দারুণ।
হুম।
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 500 টাকা। দেখুন দারুণ দারুণ কালেকশন এখানে।
এটাও 500 টাকা মাত্র।
হ্যাঁ, এটাও প্রায় 500 টাকার ভেতরে। দেখুন কত সুন্দর,
সিল্ক এত খুলে কেউ দেখায় না, তাও আপনি দেখাচ্ছেন একদমই, যাতে হুম হুম
দেখুন। হ্যাঁ, সিল্কের আমি দেখাচ্ছি, যেহেতু সামনে পুজো, সেক্ষেত্রে আমি কিছু অনেক মালই খুলে দেখালাম, ঠিক আছে।
হুম হুম ভিউয়ার্সরা বুঝতে পারে।
ভিউয়ার্সরা না হলে বুঝবে কি করে, সেক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম
দেখুন এটা একটা সফট কোয়ালিটির ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
হুম
দেখুন দারুণ কোয়ালিটি, হাতে না নিলে বুঝতে পারবে না, পুরো A1 quality আছে। দেখুন দারুণ কালেকশন। হ্যাঁ, এর প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। দেখুন দারুণ কালেকশন। এর কিন্তু কালার আছে, অনেক অনেক কটা কালার আছে, যে কালার চাইবেন সেই কালার আমরা দিতে পারবো। দেখুন দারুণ দারুণ কালেকশন আছে।
হুম
টিস্যু অর্গেঞ্জার আছে, ঠিক আছে।
হুম
টিস্যু অর্গেঞ্জার পেয়ে যাচ্ছেন আপনারা, এর প্রাইস থাকছে মাত্র 700 টাকা থেকে। দেখুন টিস্যু অর্গেঞ্জার কত সুন্দর, সফটের ভেতরে থাকছে। সব সিল্কেরই কিন্তু উইথ বিপি থাকছে, উইথ বিপি থাকছে।
হুম।
দেখুন দারুণ কালার, ঠিক আছে।
একদমই।
টিস্যু অর্গানজার পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। ওই বক্সগুলো দাও তো।
হুম
এই দেখুন একটা হালকা কালারের ভেতরে সিল্ক চলে যাচ্ছে।
হুম
বয়স্কদের জন্য অনেকেই চায় সিল্কের শাড়ি পরতে, সেহেতু হালকা কালার সিল্কের ভেতরে কমই থাকে, সেক্ষেত্রে বলবো আমাদের এখানে হালকা কালারের ভেতরে সিল্ক আছে, ঠিক আছে।
হুম
এর প্রাইস থাকছে মাত্র 600 টাকায়। এর কোয়ালিটি কিন্তু A1 quality আছে, উইথ বিপি থাকছে। বক্স প্যাকেজিং এর ভেতরে দেখাবো, দেখুন দারুণ দারুণ কালেকশন, বক্স প্যাকেজিং এর ভেতরে চলে যাচ্ছে এগুলো।
হুম।
এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 1400 টাকায়। দেখুন দারুণ দারুণ কালেকশন, 1400 আছে, 1650 আছে, 2000 টাকা, এরকম সব রেঞ্জের মাল পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের এখানে একবার হলেও তার জন্য বলছি Tirupati Balaji saree সেন্টারে এসে যোগাযোগ করুন। আসলেই যে মাল নিতে হবে এর কোনো কারণ নেই, আপনারা আসুন, এসে আপনারা ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। শান্তিপুরের বুকে আমরা চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করব। যেহেতু বলবো যে সব দোকানের থেকে 5 টাকা কম হলেও আমাদের দোকানে এসে পাবেন, সেই কারণে আমরা বলছি একবার হলেও Tirupati Balaji saree সেন্টারে আসুন, এসে যোগাযোগ করুন। দেখুন শুধু শাড়িগুলোর কোয়ালিটি দেখুন, দারুণ দারুণ কালেকশন, খুবই সুন্দর, ঠিক আছে।
বাহ, এটা তো খুবই সুন্দর।
উইথ বিপি থাকছে, এর কালার থাকছে খুব সুন্দর, ঠিক আছে।
হুম হুম
নিন। নেক্সট আমি ছাপা দেখাবো। দেখুন এই ধরনের ছাপা পেয়ে যাবেন আপনারা মাত্র 60 টাকা থেকে, ঠিক আছে।
হুম
এই দেখুন এই ধরনের ছাপা পেয়ে যাবেন মাত্র 60 টাকা থেকে।
হুম।
আর একটা প্রিন্টের ভেতরে ছাপা চলে যাচ্ছে, দেখুন কত সুন্দর কালেকশন, এর প্রাইস থাকছে মাত্র 65 টাকা থেকে।
Brand new item, laptop.
দেখুন হ্যাঁ, brand new Collection, এর প্রাইস থাকছে মাত্র 65 টাকা। এবার দেখুন এর প্রাইস থাকছে মাত্র 120 টাকায়। দেখুন কত সুন্দর কালেকশন, এর প্রাইস থাকছে মাত্র 120 টাকা থেকে ছাপার শাড়ি, ঠিক আছে।
হুম
এবার আমি দেখাবো মিনু হাওড়া ব্রিজ। দেখুন কত সুন্দর কালেকশন, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 225 টাকায়, 225 টাকায়, ঠিক আছে।
হুম
এবার দেখুন সানবি রেশমা, দুটো ক্যাটলগ আছে, যেরকম মাল দেখছেন সেম, এর কালার বান্ডিল থাকবে দুটো, এর প্রাইস থাকছে মাত্র 210 টাকায়।
হুম
দেখুন আর এরপর আমি দেখাবো তনয়া চোখের বালি, ঠিক আছে?
হুম।
এর প্রাইস থাকছে মাত্র 180 টাকায়।
হুম। হুম।
দেখুন এর কিন্তু 5 পিস বান্ডিলে থাকবে, 5 পিসই কিন্তু নিতে হবে।
হুম।
এরপর আমি একটা দেখাবো বাটিকের ভেতরে, মোম বাটিকের ভেতরে দারুণ একটা কোয়ালিটি, A1 quality আছে।
হুম। হুম।
এর 5 পিসের ক্যাটলগ আছে। এর প্রাইস থাকছে মাত্র 220 টাকায়।
হুম।
দারুণ দারুণ কালেকশন আছে। দেখুন এরপরে দেখাবো ফেন্সির ভেতরে, সানবি ফেন্সির ভেতরে যেমন চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে মাত্র 180 টাকায়। দেখুন দারুণ দারুণ কালেকশন, 5 পিসের ক্যাটলগ আছে, বান্ডিল আছে, 5 পিসই কিন্তু নিতে হবে, ঠিক আছে?
হুম।
এবারে বন্দনা, বন্দনা রাজাবাবু কততে কিনেছেন আপনারা? দেখুন এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 198 টাকায়, ঠিক আছে?
হুম।
দারুণ দারুণ কালেকশন, এর প্রাইস থাকছে মাত্র 198 টাকায়। এবার দেখুন বন্দনা সুলতান, ঠিক আছে?
হুম।
বন্দনা সুলতান পেয়ে যাচ্ছেন মাত্র 98 টাকায়।
195,
198।
হ্যাঁ, 195 টাকায়।
195। এটা শ্যুটটা প্রথম দিন
হুম।
দেখুন বন্দনা সুলতান পেয়ে যাচ্ছেন 195 টাকা, ঠিক আছে?
হুম।
এখানে পাবেন শুধু দামের চ্যালেঞ্জ। দেখুন একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে ভিজিট করুন। দেখুন মমতাজ, সঙ্গমের মমতাজ, এর প্রাইস থাকছে মাত্র 210 টাকায়। দেখুন দারুণ দারুণ কালেকশন, ঠিক আছে?
হুম।
210 টাকায় থাকছে, 10 পিসের বান্ডিল থাকছে।
হুম।
বন্দনা দিব্যা শক্তি কততে কিনেছেন আপনারা? বন্দনা দিব্যা শক্তি কততে কিনেছেন আপনারা? এর প্রাইস থাকছে মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়। এরপরে আমি দেখাবো Mala head office. Mala head office পেয়ে যাচ্ছেন মাত্র 210 টাকায়।
হুম।
দেখুন এরও কিন্তু ক্যাটলগ 2 পিসের আছে, 2 পিস মাল নিতে হবে, ঠিক আছে?
হুম। হুম।
এরপরে দেখাচ্ছি আপনাদের মালা, মালা রাজভোগের ভেতরে চলে যাবে, মালা রাজভোগের ভেতরে চলে যাবে।
হুম।
এর প্রাইস থাকছে মাত্র 210 টাকায়, মাত্র 210 টাকায়।
হুম।
এরপরে দেখাবো আমি মালা পোস্ট অফিস।
Post card,
হ্যাঁ, Mala post office, Mala post office, এর প্রাইস থাকছে মাত্র 215 টাকায়।
post.
দেখুন দারুণ দারুণ কালেকশন, দারুণ দারুণ কালেকশন।
হুম।
এখানে বলতে গেলে হ্যাঁ ছাপার আতুর ঘর।
মানে প্রচুর স্টক আছে আমরা দেখতে পাচ্ছি।
একদিন আমি মানে একটা ভিডিওর মধ্যে আমি দেখাতে পারবো না। এই দেখুন মালা অদিতি, দারুণ দারুণ কালেকশন আছে মালা অদিতি।
হুম। হুম। হুম।
এবার দেখাবো আপনাদের, এই দেখুন আর একটা হ্যাঁ খুশির ভেতরে চলে যাচ্ছে।
খুশি।
এই দেখুন দারুণ দারুণ কালেকশন আছে।
হুম। হুম।
দেখুন কবিতা চোখের বালি, ঠিক আছে? দেখুন কবিতা চোখের বালি, এর প্রাইস থাকছে মাত্র 160 টাকায়। হ্যাঁ হ্যাঁ, সেট ধরেই নিতে হবে 160 টাকার ভেতরে।
এগুলো সেট ধরে নিতে হবে, তাই তো? হুম।
এবার আপনাদের দেখাচ্ছি মলমল, মলমলের ভেতরে দারুণ কোয়ালিটি চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র 220 টাকায়।
হুম।
দেখুন মলমলের ভেতরে দারুণ কোয়ালিটি একদম।
মালাই কটন এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মালাই কটনের মলমলের ভেতরে যাচ্ছে। দেখুন দারুণ কোয়ালিটি, ঠিক আছে?
হুম। হুম।
দেখুন নেক্সট আমি দেখাবো খুশি মলমল।
নেক্সট। হুম।
দেখুন দারুণ দারুণ সফটের ভেতরে খুশি মলমল পেয়ে যাচ্ছেন। এর প্রাইস থাকছে মাত্র 240 টাকায়।
হুম।
দেখুন, হ্যাঁ 240 টাকায় দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন।
240 টাকায় থাকছে খুশি।
দেখুন, হ্যাঁ, Gita on demand, Gita on demand পেয়ে যাচ্ছেন মাত্র 190 টাকা থেকে।
একদমই তাই। hmm.
হ্যাঁ, মাত্র 190 টাকায় সব ব্র্যান্ডের ছাপা আছে এখানে।
মাত্র 190 টাকা। মানে সব ব্র্যান্ডের ছাপাই আছে আপনার কাছে।
মিনু জাভান, দেখুন একটা কালেকশন চলে যাচ্ছে মিনু জাভান।
হুম। হুম।
দেখুন দারুণ দারুণ কালেকশন আছে। ছাপা বলতে গেলে মানে কি বলবো, হিউজ হিউজ পরিমাণে ছাপা আছে, যা দেখিয়ে আমরা শেষ করতে পারবো না।
হুম। হুম।
সেক্ষেত্রে বলবো একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন।
একদম।
আমাদের এখানে বন্দনা, মিনু, মালা, অনু থেকে শুরু করে সব ধরনের ছাপা শাড়ি আছে। দেখুন এরকম বেল বেল শাড়ি আমাদের বাইরে চলে যায়, বাংলাদেশ বলুন, আসাম বলুন, যে কোনো জায়গায় আমাদের এই মাল চলে যায়।
হুম। হুম।
দারুণ দারুণ কালেকশন আছে।
মানে স্টক আপনাদের হিউজ স্টক আছে।
হ্যাঁ, আমাদের এখানে হিউজ স্টক আছে,
হুম।
10 বেল, 20 বেল, 50 বেল।
যত পিস চাইবেন তত পিস দিতে পারবো। আপনারা 20 বেল বলুন, 30 বেল বলুন, যে যত কয় মানে যত পিস চাইবেন তত পিস দিতে পারবো, ঠিক আছে।
হুম।
আমার কতটা হয় না, 2-4 মিনিটের।
হুম।
আমাদের এখানে অনু বলুন, বন্দনা বলুন, মিনু বলুন, সব ধরনের ব্র্যান্ডেড কোম্পানি আছে। দেখুন এই ধরনের আমাদের বান্ডিল বান্ডিল মাল বাইরে, বেল বেল মাল বাইরে চলে যায়। আসাম বলুন, ত্রিপুরা বলুন, বাংলাদেশ বলুন, যে কোনো প্রান্তে আপনাদের আমাদের মাল চলে যাবে। 20 বেল বলুন, 30 বেল বলুন, যে ধরনের আপনার যত যত বেল চাইবেন তত বেলই আমরা দিতে পারবো, কিন্তু এনি টাইম যে সময় চাইবেন সেই সময় আমরা পৌঁছে দিতে পারবো, ঠিক আছে।
হুম।
এরপরে আমি কিছু নাইটির কালেকশন দেখাবো।
Okay, next.
হ্যাঁ, আমাদের বেনারসি এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 250 টাকা থেকে। দেখুন দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা থেকে।
হুম। হুম।
দেখুন স্টক, দেখুন প্রচুর স্টক আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে। দেখুন দারুণ, হ্যাঁ মাত্র 250 টাকা থেকে দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে।
মাত্র 250 টাকা। হুম। হুম।
এবার দেখুন কত সুন্দর একটা বেনারসি চলে যাচ্ছে। দেখুন দারুণ দারুণ কালেকশন আছে এখানে।
হুম।
এর প্রাইস থাকছে মাত্র 1200 টাকা, ঠিক আছে, মাত্র 1200 টাকা।
হুম। হুম।
দেখুন এই যে একটা মিনার ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
হুম।
দেখুন দারুণ কালেকশন। বিয়ের কেনাকাটা করতে গেলে সেক্ষেত্রে বেনারসি কিনতে গেলে একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে যোগাযোগ করুন। দেখুন কত সুন্দর রেডের ভেতরে গোল্ডেন জরির কাজ করা থাকছে, হ্যাঁ মিনা করা।
হুম। মিনা করা রয়েছে পুরোটাই।
দেখুন দারুণ দারুণ, দেখুন কত সুন্দর কালারের, ঠিক আছে।
হুম।
দেখুন বেনারসি গুলো শুধু একবার দেখুন।
কেউ যদি আরো দামি চায় তাও আছে।
হ্যাঁ 5000, 6000, 10,000 যে রেঞ্জের মাল চান, 15,000 সব রেঞ্জের মাল আমাদের এখানে আছে।
হুম। হুম।
আপনারা যেরকম রেঞ্জের মাল নেবেন সেরকম আমরা ঠিক দিতে পারবো।
মানে বলা যেতে পারে 250 টাকা থেকে 25,000 টাকা অবধি বেনারসি।
হ্যাঁ 250 টাকা থেকে 25,000 টাকা দামের বেনারসি আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন।
হুম।
দেখুন দারুণ দারুণ কালেকশন, সব তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে আপনারা একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন।
হুম। হুম।
দেখুন কত সুন্দর কালেকশন, ঠিক আছে।
হুম।
তো ম্যাডাম, আজকের ভিডিও স্পেশাল অফার কি আছে?
স্পেশাল অফার হচ্ছে আমাদের এখানে 5000 থেকে 10,000 টাকার কেনাকাটা করলে এক পিস ছাপার শাড়ি ফ্রি পাচ্ছেন, আর 20,000 টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন একটা জামদানি ফ্রি, ঠিক আছে।
হুম।
আর 30,000 টাকার কেনাকাটা করলে পেয়ে যাবেন একটা সিল্ক আর জামদানি ফ্রি।
নেক্সট।
আমি দেখাচ্ছি নাইটি। দেখুন এই ধরনের নাইটি পেয়ে যাবেন মাত্র 50 টাকা থেকে।
হুম
দারুণ দারুণ কালেকশন আছে মাত্র 50 টাকা থেকে। দেখুন কত সুন্দর ডিজাইনের নাইটি আছে।
হুম
দেখুন একটা ডিজাইনের ভেতরে আছে বাই কালার দিয়ে, দেখুন দারুণ কালেকশন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের নাইটি আছে। দেখুন শুধু একবার দেখুন নাইটির কালেকশন গুলো দেখুন, চমক করা কালেকশন, দেখুন দারুণ কালেকশন।
হুম। এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ আইটেম একদম।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ আইটেমের ভেতরে ডিজাইনের ভেতরে অনেকে নাইটি পছন্দ করেন, সেক্ষেত্রে দেখুন দারুণ কালেকশন আছে, ঠিক আছে।
আর সব কাপড়ের সব ডিজাইনের আছে, তাই তো?
হ্যাঁ, সব কাপড়ের সব ধরনের ডিজাইনের আছে, দেখুন কত সুন্দর।
সব রকম দামের আইটেমই আছে।
হ্যাঁ, সব রকমের আইটেম আছে আমাদের এখানে। নাইটির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 50 টাকা থেকে।
হুম।
দেখুন একবার হলেও আসুন তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে আসুন, তাহলেই বুঝবেন এখানে নাইটি মানে প্রচুর অসাধারণ ডিজাইনের দারুণ দারুণ ডিজাইনের আছে, ঠিক আছে। কুর্তি সায়া, পেটিকোট, কুর্তি সায়া ব্লাউজ থেকে শুরু করে বাচ্চাদের ছোটদের জামা, মানে A to Z collection সব আপনাদের পেয়ে যাবেন। ছেলেদের জিন্সের প্যান্ট, জামা, শার্ট সব ধরনের আইটেম আমাদের একই ছাদের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন।
হুম।
দেখুন আমাদের এটা রেডিমেডের আউটলেট, ঠিক আছে।
সেকশন আছে। হুম
হ্যাঁ, দেখুন জিন্সের প্যান্ট আছে, তারপর দেখুন এরকম পাঞ্জাবি পেয়ে যাবেন, দারুণ দারুণ কালেকশন।
হুম হুম
ছেলেদের শার্ট পেয়ে যাবেন। দেখুন একটা ভিডিওর মধ্যে তো সবকিছু, হ্যাঁ টিফিন বক্সের ভেতরে আছে, বক্সের ভেতরে আইটেম আছে।
হুম। টিফিন বক্স। হুম
একটা ভিডিওর ভেতরে তো সব কালেকশন দেখানো সম্ভব না, সেক্ষেত্রে বলবো এখানে কুর্তি, চুড়ি মানে নাইটি, প্লাজো থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে।
হুম হুম
বাচ্চাদের ফ্রক বলুন, সব কিছু আইটেম একই ছাদের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন।
একদমই তাই।